মুজিব ৭২ সালে দেশে এসে ৩০ লাখ নিহত বলার পর একটা সরকারি উদ্যোগ নিয়েছিলেন নিহতদের আসল সংখ্যা বের করার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেশের তৎকালীন পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে দায়িত্ব দেওয়া হয় যে প্রত্যেক থানায় পুলিশের মাধ্যমে একটা রিপোর্ট পাঠাইতে। ওই থানায় ৯ মাসে পাকিস্তান আর্মির হাতে নিহত মানুষের সংখ্যা কত এবং সেগুলো যোগ করে কত আসে। মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয়। বিল ড্রামন্ড একদম সরকারের ভেতরের থেকে সেই রিপোর্ট দেখে সেটা সংখ্যা প্রকাশ করে। সংখ্যাটা কত? কত সংখ্যাটা? আসল সংখ্যা শুনলে ভিমরি খাইবেন না, চেয়ার থেকে পড়ে যাবেন এক্ষুনি। কত? ৩ লাখ, ১ লাখ, ৩০,০০০, ১০,০০০? না, কোনোটাই না। ২,০০০, ২,০০০, ২,০০০। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২,০০০। এই রিপোর্টটা এখনো আছে, যে কেউ নিজের চোখে সেটা পড়ে নিতে পারেন, স্পষ্ট লেখা আছে।
আমাদের 11টা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম খুব বেশি ধরি 10,000 লোক ছিল যোদ্ধা। তাহলে 10,000 হলে 111টা সেক্টরে কত হয়? 1,10,000 হয়। তাহলে 30 লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? জনগণ নারীকে তো এতগুলি মারা হয় নাই। 30 লক্ষ লোক কি সোজা কথা বলতেছেন আপনি? 30 লক্ষ লোক তো বিশাল একটা ব্যাপার। হয়তো 10,000 হতে পারে, 15,000 হতে পারে, 20,000 হতে পারে, কিন্তু 30 লক্ষ তো হতে পারে না।
30 লাখ শহীদ এক রাতের ব্যবধানে হয়ে গেল 2000।
দর্শক, একটা জাতীয় সুখবর।
আমাকে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আগে নিজের মধ্যে ইসলাম আনতে হবে। জামায়াতকে বলবো, চরমোনাইকে বলবো, হেফাজতকে বলবো, বা বাকি দলের যারা ইসলাম বিশ্বাসী তাদের বলবো, দেশের মানুষকে কালচারাল বিপ্লবে বা কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আগে নিজেদের সচিত্র অবস্থানটা নির্ণয় করেন। কারণ 54 বছর ধরে আলেম ওলামাকে রাজাকার বলা হয়েছে, এটা যে মিথ্যা এটা প্রমাণে কাজ করে না, শুধু বক্তব্য দিয়ে না, এটার জন্য অনেক কাজ করতে হবে আপনাদের। দ্বিতীয়, ঐক্যবদ্ধ থাকার জন্য ছোট ছোট স্বার্থ ত্যাগ করার অভ্যাস তৈরি করেন। প্রথম দায়িত্ব, আলেমরা ঐক্যবদ্ধ না হলে বা আলেমরা বিভাজিত হলে মুসলিমরা যে ক্ষতিগ্রস্ত হয় আর তার জন্য আল্লাহকে জবাবদিহি করতে হবে আর তার জন্য যেন দোজখে যেতে হবে, এই মেসেজটাকে ক্লিয়ার করেন।
সত্য একদিন প্রকাশ পায়, এটা আমরা সকলে জানি, কিন্তু এতদিন পর এসেও যে সত্য প্রকাশ পায় সেটা হয়তো জানতাম না। দর্শক, সারা জীবন শেখ হাসিনা আমাদেরকে, আমার আপনার সন্তানকে ভুয়া ভুল ভাল ইতিহাস শিখিয়েছেন, যেটা ইতিমধ্যে প্রমাণ পাচ্ছে, যেটার প্রমাণ মিলিয়ে দিয়েছে পিনাকি ভট্টাচার্য। দর্শক, সেই শেখ মুজিবুর রহমানের জমানা থেকে 1971 সালে কত মানুষ শহীদ হয়েছিল আমরা সারা জীবন ইতিহাস থেকে জেনে এসেছি, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল। এখন শোনা যাচ্ছে মাত্র 2000 শহীদ হয়েছিল। তাহলে ইতিহাস কেন এভাবে আমাদের শিখালো শেখ হাসিনা? এজন্যই শিখিয়েছে যেন তার বাবার দেশ, এটা সাধারণ জনতা মানতে বাধ্য হয়। সবকিছুই ধীরে ধীরে বের হয়ে আসতেছে। যেমন ছিল তার বাবা, ঠিক তেমনই তার মেয়ে। আসলে দেখেন, আম গাছে তো জাম ধরে না, কাঁঠাল গাছে তো লিচু ধরে না, যে গাছ সেটাই ধরবে। এরকমই ঘটনা ঘটেছে। শেখ মুজিবুর রহমান যেমন ছিল, তার মেয়েও ঠিক তেমনই। এমন আলামত ধীরে ধীরে সবকিছু প্রকাশ্যে চলে আসতেছে। ইতিমধ্যে নতুন করে একটা সরগরম উঠেছে, মৌলবাদ। অর্থাৎ ইসলামপন্থী যারা রাজনীতির মাঠে নেমেছে তাদেরকে এখন মৌলবাদ বলা হচ্ছে। এমনও বলা হচ্ছে মৌলবাদকে কখনো ক্ষমতার চেয়ারে বসতে দেওয়া হবে না, মৌলবাদের হাতে কখনো বাংলাদেশের ক্ষমতা তুলে দেওয়া হবে না। এটা যদিও সাধারণ জনগণ বলছে আমরা মৌলবাদের হাতেই ক্ষমতা দিতে চাই, আমরা মৌলবাদদেরকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, আগামী দেশকে মৌলবাদীর হাতেই আমরা বাংলাদেশটা তুলে দিতে চাই, যদিও সাধারণ মানুষ বলতেছে, কিন্তু এক দল বলতেছে মৌলবাদদের হাতে ক্ষমতা দেখতে চাই না। তার মানে হলো হাসিনার আমলেও যেই কথাগুলো বলা শুরু করেছিল হাসিনা, এখনো সেটাই শুরু হয়েছে। আপনারা সবাই জানেন হাসিনা সবার কাছেই ভালো থাকতো যদি একমাত্র আলেম ওলামাদের বিরুদ্ধে না যেত, মৌলবাদীর বিরুদ্ধে না যেত, আলেম ওলামাদের ধরে ধরে যদি জেলখানার মধ্যে বন্দি না করতো, শ্রোতা কথায় যদি আলেম ওলামাদের মুখে টেপ মেরে না দিত, তাহলে শেখ হাসিনা আজীবনের জন্য বাংলাদেশে ক্ষমতার চেয়ারে বসে থাকতো, কেউ তাকে নামাতে পারতো না। এটা বাস্তব কথা। কিন্তু যখনই আলেম ওলামারা বিরুদ্ধে আচরণ করলো, আলেম ওলামাদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে সাজানো শুরু করলো, অন্যায় অত্যাচার ভাবে তাদেরকে গুম করলো, খুন করলো, এবং কি আলেম ওলামার পরিবারকে অত্যাচার করা শুরু করলো, বিনা অপরাধে তাদেরকে বছরকে বছর জেলখানার মধ্যে বন্দি করলো, ঠিক তখনই উপর থেকে আল্লাহ তাআলার গজব নাজিল হলো এবং সুতা কথায়, সাধারণ একটা কথায় রাজাকার, এ কথা বলার কারণেই শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য হলো। এবং আলেম ওলামার একটা কথা বলে থাকে, 2024 সালের শিক্ষার্থীরা হলো আবাবিল পাখির মতো। আবাবিল পাখি যেমন পাথর নিক্ষেপ করে হস্তবাহিনীকে ধ্বংস করেছিল, ঠিক সেইভাবেই হাসিনার মতো এরকম কালনাগিনী, এরকম স্বৈরাচারী হাসিনা, তাকে আবাবিল পাখির মতো শিক্ষার্থীরা এসে তাকে শিক্ষা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। দর্শক, এখন নতুন করে আবারও শুরু হয়েছে বাংলাদেশে, যেহেতু আগামী জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে ঘোষণা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এরপর থেকেই কিন্তু এখন নির্বাচনের গরম হাওয়া সবার গায়ে লাগা শুরু করেছে। এখন কে যাবে ক্ষমতায়, কাদের আনবে ক্ষমতায়, এ নিয়ে চলছে যুদ্ধ, এ নিয়ে চলছে কঠিন যুদ্ধ, তুমুল যুদ্ধ। দর্শক, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনারা বিশেষ বিশেষ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, সেগুলোই মূলত এখন বিস্তারিত দেখতে চলেছেন এবং জানতে চলেছেন অনেক গোপন গোপন কিছু তথ্য। সবাইকে বলবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
এখন যদি প্রশ্ন করা হয় বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা অনেকেই চায়, হ্যাঁ অনেকে চায়, ওয়াজ শুনবে, রাত ভর ওয়াজ শুনবে, কিন্তু ভোটটা দিবেন নৌকা মার্কায় আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগ অজস্র মানুষকে খুন করছে, যে আওয়ামী লীগ আলেম ওলামাদেরকে জেলে ঢুকিয়েছে, কিন্তু দেখেন রাত ভরে ওয়াজ শুনে ভোট দেয় নৌকা মার্কায়।
বাংলাদেশের এই ধর্মপ্রাণ মুসলমানদের চরিত্র হলো এইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি, রাজপথে নেমে ভাঙচুর শুরু করবে, মিছিল করবে। কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তির চেয়ে বড় জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ফলো করার জন্য যাদেরকে মনোনীত করতে হবে তাদের কি করে? করে না। এটা হলো আমাদের মুসলমানদের চরিত্র। আবার দেখেন হর হামেশা আমাদের রাজনৈতিক দলগুলো বলে ইসলামের রাজনীতির সুযোগ নেই, কোরআনের রাজনীতি নেই, এটা নেই, সেটা নেই। যারা জীবনে কোরআনের একটা পৃষ্ঠা উল্টে না তারা কোরআনের তর্জমা করতেছে। এটা হলো আমাদের দেশ। এখন বাংলাদেশের সামনে ইসলামী সরকার নাকি তথাকথিত বা প্রগতিশীল সরকার? বাংলাদেশের মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, সব করবে, কিন্তু ভোটের ক্ষেত্রে ইসলামী সরকার চায় না। কেন চায় না আমি জানি না, কিন্তু ইদানিং অনেকে চায়। যদি চাইতো 54 বছর ধরে বাংলাদেশ একটা ভালো শাসক পেত। ইসলামী শাসক আমার কাছে খুব জরুরি না, একজন ভালো সৎ শাসক জরুরি। ধরেন একটা এক্সাম্পল দিই, ৭১-এ রাজাকার কি আলেমরা ছিলেন? আপনারা নিজেরা প্রশ্ন করেন, বা যারা বেঁচে আছেন ৭১-এ, আমি আমার বাবার থেকে শুনেছি, আমার যারা বাবা চাচাদের কাছ থেকে শুনেছি, রাজাকার ছিলেন কারা? রাজাকার ছিলেন স্বার্থান্বেষী একটা গ্রুপ, যারা আজকে আওয়ামী লীগের বড় বড় নেতা তারাও রাজাকার ছিলেন, অনেক দলই রাজাকার ছিলেন, কিন্তু আলেমরা রাজাকার ছিলেন না। অধিকাংশ আলেমরা রাজাকার ছিলেন না, তারা যুদ্ধ করুক আর না করুক রাজাকার ছিলেন না বা স্বাধীনতার বিপক্ষে ছিলেন না, বরং আলেমরা পাকিস্তানি সেনাদের হাত থেকে হিন্দুদের অনেকদের বাঁচাতেন। কারণ পাকিস্তানিরা কোনো বাড়িতে আক্রমণ করতে গেলে একজন আলেম সামনে আসলে তাকে জিজ্ঞেস করতেন হিন্দু আছে, কাপড় উঠে দেখতেন এটা সেটা, এই আলেমরা তাদের রক্ষা করতেন। আমার দাদার কথা বলি, তারা আমাদের বাড়ির আশপাশটা পুরোটাই হিন্দু বাড়ি, পুরোটাই হিন্দু বাড়ি। সকল হিন্দুদের, আমার দাদা একটা দোতলা বাড়ি ছিল, সবাইকে এনে আমাদের বাসা রাখতেন, মানে আমাদের বাড়িতে। আমার তখন জন্ম হয়নি, এটা আমার আম্মার কাছ থেকে আব্বার কাছ থেকে শুনেছি, আমার দাদা বাঁচিয়েছেন তাদের। স্বাধীনতার পর থেকে আমরা কি দেখেছি? যত মুক্তিযুদ্ধের স্টোরি, নাটক, সিনেমা, রাজাকার মানে হলো দাড়ি, টুপি। এই যে কালচারাল ফ্যাসিজম, এটা ৭১ থেকে ইসলামের বিরুদ্ধে করা হয়েছে। এটা ৭১ রাজাকারের বিরুদ্ধে না, এটা হয়েছে যে বাংলাদেশে কোনোভাবেই যেন ইসলাম জাগতে না পারে, তাই এই ৭১কে সামনে রেখে যত রকম ভিলেন চরিত্র, খারাপ চরিত্র হুজুরদের বানানো হয়েছে। আর একটা প্রজন্ম আলেম ওলামাদের বিরুদ্ধে একটা ঘৃণা নিয়ে বড় হয়েছে যে আলেমেরা বোধহয় রাজাকার, আলেমরা বোধহয় খারাপ, ধর্ষক, খুনি, এরকমই হয়। আসলে কি তাই? আজকের প্রজন্ম দেখছেন আলেমরা কি আসলে খারাপ না ভালো? একজন আলেম আর একজন আলেম ছাড়া মানুষ, এই দুজন মানুষের চরিত্র তো আপনারা নিজ চোখে দেখেন, কিন্তু নাটক সিনেমা কি দেখায়? ৭১ থেকে এই কালচারাল ফ্যাসিজম আমাদেরকে ধ্বংস করেছে, আমাদের মুসলিমদের, মুসলিম ইসলামী দলগুলোকে, আলেমদেরকে একটা জাতির কাছে, প্রজন্মের কাছে হিরো থেকে ভিলেন বানিয়ে ফেলেছে। তো এখন যারা ইসলামী রাজনীতি করেন বা যারা ইসলামকে ক্ষমতায় আনতে চান তাদের কালচারাল ফাইটটা করতে হবে। কারণ কি, এটা যদি করতে না পারেন, এটা শুধু আমাদের এই দেশে এরকম না, এই কালচারাল বিপ্লবটা পুরো পৃথিবীতে হয়েছে। ইসলামোফোবিয়া এটা কি 9/11 এর পরেই হয়েছে? আপনি দেখেন পৃথিবীর প্রতিটা দেশে ইসলামোফোবিয়া তৈরি করা হয়। কারা তৈরি করে? শুধু খ্রিস্টানরা, ইহুদিরা। বাংলাদেশে ইসলামোফোবিয়া নেই। হাসিনা গত 16 বছর ধরে জঙ্গি প্রমাণ করছে কাদেরকে? আলেমদেরকে, ইসলামী ব্যক্তিদের, এবং সেটা দিয়ে পশ্চিমাদের ম্যানেজ করে সে অবৈধ ক্ষমতা থাকার চেষ্টা করেছে।
তার মানে আমরা মুসলমানরা আমাদের অবৈধ ক্ষমতার জন্য আমরা ইসলামোফোবিয়া তৈরি করছি না। পৃথিবীর প্রতিটি দেশে দেখেন ইসলামোফোবিয়া আছে। প্রশ্ন হলো, জামাত, চরমোনাই, হেফাজত এরা ক্ষমতা আসতে পারবে না? পারবে না। কেন পারবে না? এরা নিজেদের মধ্যেই ঐক্য নেই। ওই যে বললাম, তৈমুর লং আক্রমণ করছে অটোমান এম্পায়ারকে, কিন্তু তারা যদি ওই সময় তিনটা রাজ্য সালতানাত, সেটা ধরেন মুঘল, অটোমান, সাফাবি, তারা এক হয়ে যেত, তাহলে কি হতো? পুরো পৃথিবী তাদের দখল হতো। কারণ পুরো পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল এই তিনটি, তারা এক হতে পারে না। আমি সেটাই বললাম যে আজকে চরমোনাই, হেফাজত, জামাত এক হতে পারবে না। অমুক নিজেকে বড় মনে করে, তমুক নিজেকে বড় মনে করে, ওদের কাছে হযরত ওমরের গল্পগুলো নেই, ইতিহাসগুলো নেই, ওরা হয়তো পরে ভুলে যায়, অথবা এগুলো মানে পড়ছে ইতিহাস বলার জন্য, মঞ্চে ওয়াজ করার জন্য, কিন্তু বাস্তব জীবনে তারা অনুসরণ করে না। কালচারাল বিপ্লবের জন্য অনেক বড় ফাইট করতে হবে আমাদের। তারপর আমাদেরকে মনে রাখতে হবে যে ন্যারেটিভ বাংলাদেশের তরুণ সমাজের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, ইসলামোফোবিয়া ছড়ানো হয়েছে, এর বিরুদ্ধে আমাদেরকে যথেষ্ট বড় শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে হবে। আমাদেরকে আগে নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। আপনি যদি ঐক্যবদ্ধ হন, ছোট ছোট স্বার্থকে জলাঞ্জলি দিতে পারেন, মনে রাখবেন আপনি দুর্বল হবেন না, আপনি সফল হবেন। কিন্তু মোসাদ, আদার্স ইন্টেলিজেন্স গুলো সবসময় কাজ করবে কি, এই ইসলামী দলগুলোর মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে তাদের একে অপরের মধ্যে কাদা ছোড়াছড়ি করিয়ে বিরোধ লাগিয়ে দেবে। যেমন কালকে কালের কণ্ঠ, জামাত 50টি আসন চায় বিএনপির কাছ থেকে। এটা এখন হেফাজত আর চরমোনাই যদি দেখে আই হায় 50টা আসন চেয়ে ওরা তাপস করে ফেলছে, তাহলে আমাদের কি হবে? এটা হলো ওই খেলা। খেলাটা কি, জামাত একটি আসনও চায়নি, কিন্তু জামাতের নামে নিউজটা তারা পরিকল্পিত করিয়েছে কেন? যাতে তার কোয়ালিশনের বাকিরা জামাতকে অবিশ্বাস করে। এখন চরমোনাই যদি এটুকু বোঝে না জামাত এরকম দল না, কি বলে হেফাজত যদি বলে যে না এরা এরকম না, ওদের এই মিথ্যাচার আমরা কান দেবো না, তাহলে এরকম নিউজ বন্ধ হয়ে যাবে। যখন দেখবে কি লাভ তো নয়, কিন্তু যখন ওরা লাভ পেয়ে যাবে কি আমি তো মিথ্যা দিয়ে ওদেরকে বিভাজিত করে ফেলেছি, ওরাই কাজ আরো করবে। তাই আমি বলছি যে বাংলাদেশে ইসলামী শাসন দরকার, কিন্তু বাংলাদেশে ইসলামী শাসন আসবে না। ওই যে বলবেন পশ্চিমারা চায় না বলে এই না, পশ্চিমারা চায় না যদি হয়, মানে পশ্চিমারা না চাইলে যদি না হয়, তাহলে আফগানিস্তানে আসলো কি করে? আফগানিস্তানের বর্তমান শাসক যারা তালেবান রয়েছে, তারা তালেবানের বিগত 30-40 বছরের শাসন আমলের সবচেয়ে বেস্ট সময় পার করছে এখন, আফগানের মানুষরাও পার করছে। তো আফগান পুরো আমেরিকা ন্যাটোর বিরুদ্ধে লড়াই করে টিকে থাকতে পেরেছে না, এখন সমস্ত দেশ আফগানে আসতে চায়, চীন আসতে চায়, রাশিয়া আসতে চায়, আমেরিকা আসতে চায়, সবাই তাদের কাছে ধর্ণা দিচ্ছে। কারণ কি? কারণটা হলো কি জানেন? আমাকে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আগে নিজের মধ্যে ইসলাম আনতে হবে। জামায়াতকে বলবো, চরমোনাইকে বলবো, হেফাজতকে বলবো, বা বাকি দলের যারা ইসলাম বিশ্বাসী তাদের বলবো, দেশের মানুষকে কালচারাল বিপ্লবে বা কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আগে নিজেদের সচিত্র অবস্থানটা নির্ণয় করেন। কারণ 54 বছর ধরে আলেম ওলামা কি রাজাকার বলা হয়েছে, এটা যে মিথ্যা, এটা প্রমাণে কাজ করে না, শুধু বক্তব্য দিয়ে না, এটার জন্য অনেক কাজ করতে হবে আপনাদের। দ্বিতীয়, ঐক্যবদ্ধ থাকার জন্য ছোট ছোট স্বার্থ ত্যাগ করার অভ্যাস তৈরি করেন। প্রথম দায়িত্ব, আলেমরা ঐক্যবদ্ধ না হলে বা আলেমরা বিভাজিত হলে মুসলিমরা যে ক্ষতিগ্রস্ত হয় আর তার জন্য আল্লাহকে জবাবদিহি করতে হবে আর তার জন্য যেন দোজখে যেতে হবে, এই মেসেজটাকে ক্লিয়ার করেন। কারণ বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তারাও মুসলমানরাই রাজনীতি করে, তারাই তো বুঝতে হবে যে আরে আমি যে রাজনীতি করি এটা তো মানুষ মতবাদী রাজনীতি, কালকে আমার মৃত্যুর পরে আমি আল্লাহকে কি জবাব দেবো, এই মেসেজটা কি তাদের কাছে যায়? জামাত মনে করে তারাই বেঁচে যাবে, চরমোনাই মনে করে তারাই বেঁচে যাবে, বাকি সব দোজখে, হেফাজত মনে করে তাই। আবার তারা মনে করে বিএনপি আওয়ামী লীগ কাফের, আসলে তা নয়।
যদি বিএনপির শাসন ব্যবস্থা, যেমন জিয়াউর রহমান, তিনি একজন ইসলামী শাসকের চেয়েও ভালো কাজ করেছেন বাংলাদেশ, তার নামের সঙ্গে ইসলাম থাকা লাগবে না। যেমন রজব তৈয়ব এরদোয়ান, তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেননি, কিন্তু তিনি কাজ করছেন ইসলামের জন্য। আসলে ইসলাম রাষ্ট্র প্রয়োজন অপ্রয়োজন না। একজন মুসলিম শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা
দর্শক, একটা জাতীয় সুখবর যে বাংলাদেশে পিয়ার পদ্ধতি আসবে, এটা অনিবার্য। বিএনপি তো বলেছে যে তারা কিছুতেই মানবে না, কিন্তু বিএনপি এখন ইঙ্গিত দিচ্ছে যে তারা মেনে নিতে বাধ্য হতে পারে। এটা একটা চমৎকার ইঙ্গিত। দর্শক, পিয়ার পদ্ধতি এটা একটা জাতীয় বিষয় এবং জাতির আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণের সাথে সম্পর্কিত। বাংলাদেশ কি সেই 54 বছরের পুরনো দুর্বৃত্তায়নের রাজনীতি এবং গণতন্ত্রের নামে ধান্দাবাজির মধ্যে থাকবে, না একটা পারফেক্ট ডেমোক্রেসি পাবে, জনগণের প্রকৃত জনগণের শাসন প্রতিষ্ঠিত হবে, জনগণ মুক্তি পাবে, ভোট চুরি, পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি বন্ধ হবে কিনা, এই অনেক প্রশ্ন জড়িত। পিয়ার সিস্টেম বাংলাদেশে আসবে কি আসবে না এর উপর। পিয়ার সিস্টেম আসলে বাংলাদেশে 80% সমস্যার সমাধান হয়ে যায়। কারণ বাংলাদেশের বেসিক সমস্যা নির্বাচনের কারচুপি, ভোট কারচুপি। যে ভোট কারচুপি করা যায়, পেশি শক্তি থাকতে হয়, টাকিয়ে টুকিয়ে অল্প একটা দুইটা ভোট পেলেই আমি জিতে যাব, দামি প্রার্থী থেকে প্রতিপক্ষের ভোট নষ্ট করা যায়, এই যে ধান্দাবাজি সিস্টেম, এই কারণেই কালো টাকা, এই কারণেই চাঁদাবাজি, এই কারণেই সন্ত্রাস, প্রতিপক্ষকে হত্যা। আর যদি এইসব জালিয়াতি সুযোগ না থাকে, যে ভোট যাকে ইচ্ছা সে দিবে, পিয়ার সিস্টেমে হবে, নিজস্ব এলাকায় নির্দিষ্ট কোনো প্রার্থী ওরকম থাকবে তা না, অমুকে যে বেশি শক্তি দেখাবে তমুকের বিরুদ্ধে না, কে কার বিরুদ্ধে এটি স্পষ্ট না, কোন এলাকায় কে, সমস্যার সমাধান হয়ে যাবে। চাঁদাবাজি, খুন, দুর্বৃত্তায়ন, পেশি শক্তি, কালো টাকা, 80% সমস্যার সমাধান। পৃথিবীতে পিয়ার সিস্টেম আছে আর সেখানে নির্বাচন কেন্দ্রিক মারামারি, কাটাকাটি, হতাহত আছে, একটা দেশও দেখাতে পারবেন না। অতএব পিয়ার সিস্টেম এটা একটা গ্রেট সলিউশন। এই জায়গায় আমরা পজিটিভ ইঙ্গিত পাচ্ছি। আমি যথেষ্ট অপটিমিস্টিক রাজনীতিতে, কারণ চরমোনাই আছে, জামাত ইসলামী আছে, এনসিপি আছে, তো এই সাহসী নেতারা আছে, এরা ঐক্যবদ্ধ আছে। এই তিনটা গোষ্ঠী, ছাত্র জনতা, ইসলামপন্থীদের সর্ববৃহৎ শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকা এবং তারা ইতিহাসের সবচাইতে সুসময় এবং সোনালী সময়ে থাকা, এগুলি হচ্ছে আমাদের রাজনীতির আশার দিক, যে রাজনীতি ভালোভাবে চলবে এবং রাজনীতিতে ভালো কিছু হবে, যে কোনো খারাপ ঠেকিয়ে দিতে পারবে এরা, কোনো অপশক্তি এই খারাপকে তাদেরকে বাধ্য করতে পারবে না। দর্শক, এই জায়গা থেকে নজরুল ইসলাম খান, বিএনপি নেতা, তার একটা বক্তব্য, পিয়ার পদ্ধতি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। Nazrul Islam Khan, what does it mean? PR পদ্ধতি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এর মানে কি? জামাত, চরমোনাই, এনসিপির আন্দোলনে সরকারেরও অনেকে চায়, বাংলাদেশের অনেক বড় বড় স্টেক হোল্ডার্স তারাও পিয়ার পদ্ধতি চায়, হিন্দুরা চায়, প্রথম আলো ডেইলি স্টারও সফট কর্নার আছে, সুজন চায়, জরিপে উঠে আসে, সব মিলে যে অবস্থা, অধিকাংশ জনগণ চায়, সবচেয়ে বড় কথা এটা। এতে পিয়ার পদ্ধতি বিএনপি মানতে বাধ্য হতে পারে, যার ফলে বিএনপি বলছে যে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
এর মানে তারা বলছে তারা মানবে না, কিন্তু বাংলাদেশে তো গণভোটের মাধ্যমে যেভাবে আসবে, তখন তারা বলবে চাপিয়ে দেওয়া হয়েছে। তো চাপিয়ে দেওয়া হলো, বাধ্য করা হলো, যেভাবে হোক আসতে পারে, এটি একটা বিশাল সুখবর। নজরুল ইসলাম খানের এই বক্তব্য, নজরুল ইসলাম খান বিএনপির একদম সিনিয়র নেতাদের মধ্যে ওয়ান অফ দেম, এবং হিসাব নিকাশ করে কথা বলেন, মেধাবী নেতা, পোর খাওয়া রাজনীতিবিদ, জীবনের শেষ সময় অতিক্রম করছেন। এই নজরুল ইসলাম খান বুঝে গেছেন যে বাংলাদেশের যে অবস্থা, অধিকাংশ জনগণ পিআর চায়, সে জায়গায় আমরা তো খাইমখেলি করে, আমরা তো আওয়ামী লীগ না, আমরা তো ফেসিস্ট না, বা আমরা চাইলেও ফেসিস্টে উঠতে পারবো না, ফেসিস্ট হতে গেলেই পথে ধরা খাবো, জনগণ পিটিয়ে ফেসিস্ট হওয়া ছুটিয়ে দিবে। এই জন্য কি করা যায়, বাধ্য হলেও মানতে হবে, আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা অসহায়। এরকম একটা ইঙ্গিত নজরুল ইসলাম খানের বক্তব্যে পাওয়া গেছে। সব দল পিআর পদ্ধতি মেনে নিল, সংবিধান সংশোধন ছাড়া এই ধরনের নির্বাচন সম্ভব নয়। আচ্ছা দেখেন, এই কথাটা আবার সব দল পিআর পদ্ধতি মেনে নিল, মানে সব দল মেনে নিচ্ছে, বিএনপি বাদে সবাই এখন পিআর চায়, এখন সবাই চায়, শুধু বিএনপি চায় না। বিএনপি কি করবে, কিছু করার থাকবে না। এই হতাশামূলক ইঙ্গিত নজরুল ইসলাম খানের বক্তব্যে স্পষ্ট। আর সংবিধান সংশোধন ছাড়া সম্ভব নয়। আরে ভাই, সংবিধান সংশোধন তো হবে, সংবিধান সংশোধন তো প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের মাধ্যমে সম্ভব, সংবিধান সংশোধন তো গণভোটের মাধ্যমে সম্ভব, নির্বাচনের আগেই সংবিধান সংশোধন সম্ভব। আর সংবিধান সংশোধন বা নতুন সংবিধান গ্রহণ না করে নির্বাচন তো হতে দিবে না, তরুণরা বলেছে, আপনি কি করবেন? অতএব পিআর সিস্টেম আসবে, এটা বিএনপির বক্তব্যই ইঙ্গিত পাওয়া যায়, বিএনপি এটা ঠেকাতে পারবে না। নজরুল ইসলাম খান চমৎকারভাবে বুঝিয়ে দিয়েছেন। পিআর পদ্ধতি চালুর আগে জনগণের মতামত নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তো জনগণ, হ্যাঁ এটি আপনারা চ্যালেঞ্জ দেন, গণভোটের চাইতে তো পৃথিবীর কোনো বড় জনগণের মতামত নাই, তো গণভোটে রাজি হয়ে যান। এক। দ্বিতীয় হচ্ছে এই জনগণের মতামত নিতে হবে কথা কেন বলছেন? এই কথা বলছেন এই কারণে যে পিআর পদ্ধতি হবে, বুঝতে পারছে, এখন কি আর করার, এখন জনগণের মতামতের কথা বলছেন। যতক্ষণ পর্যন্ত মাথা দিয়ে ঠেকাতে পেরেছে যে না পিআর পদ্ধতি আমরা মানি না, ততক্ষণ পর্যন্ত বলার চেষ্টা করেছে যে আমরা মানি না। এখন বলছে সব দল মানলেও হবে না, সংবিধান সংশোধন লাগবে। আবার মানে এখন মানতে বাধ্য, কিন্তু প্রক্রিয়ারই একটু জটলা পাকানোর চেষ্টা করছে, কিন্তু কাজ হবে না, ওই প্রক্রিয়ারও সহজ ব্যাখ্যা আছে। তো জনগণের মতামত ঠিক আছে। আবার বিএনপি আরেক নেতা বলেছিল, নির্বাহী কমিটির সদস্য, যে পিআর পদ্ধতি যদি আনতেও হয় সেটা জাতীয় নির্বাচনের পর গণভোট হবে তখন, <laughs> মানে এটা যে মানতে বাধ্য হবে এটা তারা বিভিন্ন নেতারা বিভিন্নভাবে বুঝিয়ে দিয়েছে। তাদের আকীদা যে পিআর পদ্ধতি মানতেই হবে বাংলাদেশে, যেহেতু অধিকাংশ জনগণ চায় এবং সব দল একমত হয়েছে, কিছু করার নাই, দল সরকার আরো অনেক বড় বড় গোষ্ঠী পিআর পদ্ধতির পক্ষে আছে, যেটা ঠেকানো বিএনপির পক্ষে সম্ভব নয়। তিনি আরো বলেন সব দল পিআর পদ্ধতি মেনে নিলে সংবিধান সংশোধন, এটা তো বললাম, নির্বাচিত সংসদই কেবল এটি বাস্তবায়ন করতে পারে না। সংবিধান সংশোধন মানে নির্বাচিত সরকার মানে একটা ধান্দা, এখানেও স্পষ্ট যে নির্বাচিত সরকার সব দল মেনে নিলে তারপরে সংবিধান সংশোধন লাগবে। আর এটা কিভাবে হবে? নির্বাচিত সরকার সংসদে সংবিধান সংশোধন করবে। তো এখানে
30 লাখ শহীদ এক রাতের ব্যবধানে হয়ে গেল 2000। গতকাল পিনাকি ভট্টাচার্যের একটি ভিডিও দেখছিলাম, তিনি একটি সাংবাদিকের রেফারেন্স দিয়ে বললেন যে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধে মারা গেছেন মাত্র 2000। আমি তো অবাক হয়ে গেলাম। সে উল্লেখ করলো উইলিয়াম জে ড্রামন্ড নামে এক সাংবাদিকের কথা। সে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এসে বাংলাদেশে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে তিনি এই রিপোর্টটা করে। আমি অবাক হয়ে গেলাম এবং সাথে সাথে খোঁজ করা আরম্ভ করলাম উইলিয়াম জে ড্রামন্ডটা কে, এবং ইন্টারনেট থেকে পিনাকি ভট্টাচার্য যেই রিপোর্টটা বের করেছিল আমি এক্স্যাক্টলি ওই রিপোর্টটা বের করলাম। বের করার পরে আমি আসলেই ভাষা হারায় ফেললাম। যাই হোক, ওইখানে তিনি বলেছেন যে তিনি বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে গিয়েছেন এবং ফাইনালি বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা ছিল পুলিশের মাধ্যমে একটি রিপোর্ট বের করে এবং ওই রিপোর্টে মিসিং কমপ্লেন আসে মাত্র 2000-এর জন্য। যাই হোক, এই 2000-এর জন্য মিসিং কমপ্লেন মানেই যে মাত্র 2000 লোক মারা গেছে তা না, মিসিং কমপ্লেন প্রবাবলি আসছিল 2000, হয়তো বা 4-5 হাজার হতে পারে। যাই হোক, ওই তর্কে যাচ্ছি না। উইলিয়াম জে ড্রামন্ড ওখানে লিখেছেন, আমি পুরো রিপোর্টটা পড়েছি, এটা আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব। শেখ মুজিবুর রহমান বারবার বলেছে যে not few hundred, not few thousands, few million. তার কথা অনুযায়ী পাকিস্তানিরা আমাদেরকে বুচার্ড করেছে, মানে জবাই করেছে, not few hundred, not few thousand, few millions. এবং ওইখানে ডোনাল্ড ড্রামন্ড যেটা বললেন যে এটা এতবার তিনি রিপিট করেছেন যে ইন্টারন্যাশনালি এটাকেই মোটামুটি ইয়ে করা হয়েছে। তো রিপোর্টটার নামটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং ছিল, the missing millions. যাই হোক, আমি একবার বলেছিলাম একটা পোস্টে, ফেসবুকের পোস্টে, যে 30 লাখ লোক যদি 7.5 কোটি জনগণের ভিতরে মারা যায়, তার মানে 4% লোক মারা গেছে, which is 100 জনের একটা পরিবার যদি হয়, এক্সটেন্ডেড ফ্যামিলি যদি হয়, তার ভিতরে 4 জন অ্যাভারেজে মারা যাওয়ার কথা। আমার আশেপাশে আমি কোনো লোক খুঁজে পাই নাই আমার জানা মতে মারা গেছে। আমার ফ্যামিলিতে মুক্তিযোদ্ধা আছে, কিন্তু আমি জানি না কোনো মৃত্যুর খবর, বা আমার বন্ধু বান্ধবের ভিতরে আমি শুনি নাই কেউ মারা গেছে, আমি এখন পর্যন্ত শুনি নাই। যাই হোক, এই যে পুরা জিনিসটা, এটা কার ব্যর্থতা? আমি বলবো একক শেখ মুজিবুর রহমানের ব্যর্থতা। কেন? কারণ হচ্ছে উনি ওইখানে উইলিয়াম জে ড্রামন্ড কয়েকটা রিজন দিছে, তিনটা রিজন দিছে কেন শেখ মুজিবুর রহমান এটা করছে। একটা হচ্ছে বাংলাদেশিদের মনে হেট্রেট তৈরি করা, আরেকটা হচ্ছে ইন্ডিয়ার সাথে হাত মিলানো, আরেকটা হচ্ছে অর্থনৈতিক অবস্থা যেহেতু খুব খারাপ, তখন বলতে পারবে যে এই যে এত রেপ হয়েছে, এত মার্ডার হয়েছে এবং পাকিস্তানিরা সব নিয়ে গেছে। এই তিনটা রিজন ওই রিপোর্টটায় আছে, আপনারা পড়ে নিতে পারবেন, আমি এই ভিডিও লিঙ্কের নিচে দিয়ে দিব। যাই হোক, যেটা বলছিলাম, you cannot live with a lie. Sheikh Mujibur Rahman ওইখানে যদি বলতো যে আমার ভুল হয়েছে, আচ্ছা উনি কি ওই মুহূর্তে বঙ্গবন্ধু থেকে অন্য কিছু হয়ে যেত? উনি তো বঙ্গবন্ধুই থাকতো। এই মিথ্যাটার সাথে বসবাস করলেন কেন তিনি? এই ইতিহাসকে বিকৃতি করার কি দরকার ছিল ওই ভদ্রলোকের, যাকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালোবাসত স্বাধীনতার এনে দেওয়ার জন্য? এই 72 পরবর্তী ওনার এই ধরনের কর্মকাণ্ডই তো তার মৃত্যুকে নিয়ে আসছিল। একটা ইতিহাসকে বিকৃত করার তো কিছু ছিল না। আলটিমেটলি আজকে ছিছি করার সুযোগটা দিলেন কেন তিনি আমাদেরকে? যাই হোক, মিথ্যা কখনোই চাপা থাকে না, এটা আবারও প্রমাণিত হইল। বিএনপি যদিও তাদের 31 দফায় বলেছে যে সঠিক সংখ্যাটা বের করবে যারা স্বাধীনতা যুদ্ধে মারা গেছে। আশা করি বাংলাদেশে একটা সঠিক সংখ্যা।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।